১৫ই আগস্ট বিএনপি দেশব্যাপী সমাবেশ করেছে, অবস্থান কর্মসূচি পালন করেছে। তার মধ্যে নয়াপল্টনে সবচাইতে গুরুত্ব দিয়ে বিএনপি কেন্দ্রীয়ভাবে সমাবেশ পালন করেছে। এই সমাবেশে কিছু অভূতপূর্ব ঘটনা ঘটেছে। এক, বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি এবং আওয়ামী লীগ সম্পর্কে বিএনপির দৃষ্টিভঙ্গিটা কি, আওয়ামী লীগের পতনে বিএনপির এক্সপ্রেশনটা কি, এটা আজকের সমাবেশে। এবং যেহেতু ১৫ আগস্টকে প্রতিহত করা, আওয়ামী লীগের তথাকথিত ফ্যাসিবাদের আইকন এই শোক দিবসকে প্রতিহত করা বিএনপির এই সমাবেশের অন্যতম উদ্দেশ্য ছিল। এই কারণে এই সমাবেশে বিএনপির আকিদা একটু ক্লিয়ারলি স্পষ্ট হলো। বিএনপি আওয়ামী লীগকে একটা আহ্বান জানিয়েছে। এই আহ্বানের তাৎপর্য অনেক গভীর এবং আহ্বানে বড় কিছু ঘটতে পারে এবং আহ্বান অনেক কিছুর বার্তা দেয়। দর্শক, খবরে বলা হচ্ছে আওয়ামী লীগ নেতাদের আত্মসমর্পণের আহ্বান ফখরুলের। এই কথাটার ওয়েট অনেক। মানে আওয়ামী লীগ নেতারা, কর্মীরা গণহত্যা চালিয়েছে, তারা যে অপরাধ করেছে ক্ষমার অযোগ্য, এর বিচার হতে হবে, তাদেরকে ধরতে হবে, সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে, যাতে জনগণের উত্তম মাধ্যম না খায়, যাতে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিচার না হলে জনগণ আইন নিজের হাতে তুলে নেবেই। এ কারণে বিএনপি আওয়ামী লীগকে আত্মসমর্পণের আহ্বান জানাচ্ছে। এই আত্মসমর্পণের ব্যক্তিটা আর একটা বক্তব্য থেকে বোঝা যায় বিএনপির। আল্লাহর বিচার বড়ই নির্মম, সারা দেশে যত আওয়ামী লীগার ছিল সবাই খুদে হাসিনা। এর মানে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এখন যারা মায়া কান্না করছে অধিকার নিয়ে, যে শোক দিবস পালনের অধিকার দেওয়া হয় না অমুক তমুক, এরা প্রত্যেকে এক একটা হাসিনা, that means গণহত্যাকারীর অংশ, এবং এরা সবাই ফেসিস্ট। বিএনপি এটা মনে করে। এই কারণে বিএনপি মনে করে প্রত্যেকের বিচার হওয়া উচিত, যারাই জড়িত এই ফেসিবাদের সাথে, গণহত্যার সাথে, যার ফলে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে। তো বিএনপি বিষয়টা কিভাবে দেখে, দৃষ্টিভঙ্গিটা কি? যুদ্ধের পর পরাজিত শক্তিকে যেরকম আত্মসমর্পণের আহ্বান জানানো হয়, বিএনপি আওয়ামী লীগকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে। এর মানে একটা যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, তারা এখন এদেশের পরাজিত শক্তি, তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। হ্যাঁ, কোন মাত্রায় কাদেরকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করা হবে সেটা পরবর্তীতে ডিসাইড হবে। বিএনপির এই কঠিন দৃষ্টিভঙ্গি এবং এই আহ্বানকে আমি স্বাগত জানাই এবং আমরাও আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, আপনারা যত বাড়াবাড়ি করবেন জনগণ আপনাদেরকে তত বিচার করবে। দেখেছেন না, বঙ্গবীর কাদের সিদ্দিকী হোক আর যে হোক, আর সোহেল তাজ যাক, আর মাশরাফির মতো বাটপার হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। সাকিব আল হাসান হোক আর ফেরদৌস হোক, কেউ রক্ষা পাবে না, কোনো ভোটচোর রক্ষা পাবে না। প্রত্যেক ভোটচোর এক একটা ডাকাত, ভয়ানক অপরাধী, মাফিয়া, টাকা পাচারকারী, চোর, কাউকে ছাড় দেওয়া হবে না।
অতএব আত্মসমর্পণ করুন। আত্মসমর্পণ না করলে কি হতে পারে চালাকি করতে গেলে? ধানমন্ডি 32-এ দেখেছেন না, কাদের সিদ্দিকী বলে একটু সম্মান করেছে, গায়ে হাত দেয় নাই, কিন্তু গাড়ি টেরি ভেঙেছে। আর অনেক ধানমন্ডি 32-এ যারা ছিল তারা খুব ভদ্র, ভদ্র বলে বেশি কিছু ঘটায়নি, তারা যথেষ্ট ভদ্র। আওয়ামী লীগের মতো হলে বড় ধরনের ঘটনা ঘটতে পারতো। যাই হোক, আওয়ামী লীগ যা, তাতে আত্মসমর্পণ ওদেরকে করতেই হবে। অতএব আমরা জনগণ ওদেরকে আত্মসমর্পণ করার ব্যবস্থা করব। ওদেরকে ধরে ধরে আত্মসমর্পণ করাবেন আপনারা। মির্জা ফখরুলের এই আহ্বানকে আমি রেসপেক্ট করি, সম্মান জানাই এবং একমত পোষণ করছি। আওয়ামী লীগ ভারতের সাহায্যে আবারও দেশে ঢুকতে চায় বলে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটাও একটা চমৎকার কথা। এর মানে বিএনপি নিজেরাও একসময় ভারতের দালালি করত, কিন্তু বিএনপি এখন আর লাভ নেই তো। এই ভারতকে পরাজিত করেছে জনতা, অতএব ভারত আমাদের শত্রু। ভারত যদি ঠিক হয়ে আসে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক করতে আসে, আওয়ামী লীগকে, ফেসিবাদকে আর সমর্থন করবে না এটা বলে আসে, তাহলে ভারত আমাদের বন্ধু, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক হতে পারে। অতএব ভারতের সহায়তা নিয়ে বা ভারতের ষড়যন্ত্র নিয়ে বিএনপির পক্ষ থেকে এই মুখ খোলা, এটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই ঝামেলা ছাড়াই আওয়ামী লীগ নেতাকর্মীদের আত্মসমর্পণ আহ্বান জানিয়েছেন তিনি। আর আত্মসমর্পণ না জানালে জনগণ বুঝিয়ে দিবে কত ধানে কত চাল। বাংলাদেশে বলে শোক দিবস করতে চাও, ফেসিবাদকে এনাবেল করতে চাও, হবে না। তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লব, বিএনপির 11,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, স্থায়ী কমিটির নেতাদেরও ছাড় দেওয়া হয়নি। এখন আর ঝামেলা করে আওয়ামী লীগ কোনোভাবেই টিকতে পারবে না। ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে শ্রদ্ধা জানানোর বিষয়ে ফখরুল বলেন, 32-এ ফুল দেবেন কোনো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা আপনাদের আর দেখতে চায় না, ওই ছবি আর দেখতে চায় না। এর মানে বিএনপির সাথে একমত, আওয়ামী লীগকে বিএনপি আর কোথাও দেখতে চায় না। এর মানে বিএনপি কার্যত আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। তবে বিএনপি ওই সজীব ওয়াজেদ জয়ের যে আহ্বানটা ছিল, বিএনপির সাথে একসাথে কাজ করতে চায় অতীত ভুলে, সেটার যে সুযোগ নেই, সেটা বিএনপিকে স্পষ্টভাবে সজীব ওয়াজেদ জয়কে জানিয়ে দেওয়া উচিত ছিল এই সমাবেশের মধ্যে, তাহলে আরো একটু সৌন্দর্য পেত। সারা দেশে আওয়ামী লীগের খুদে হাসিনা তৈরি হয়েছিল উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আল্লাহ তাদের বিচার করছেন। অন্তর্বর্তীকালীন সরকার দেশকে একটা জায়গায় নিয়ে এসে নির্দিষ্ট সময় নিরপেক্ষ নির্বাচন দেবে। হ্যাঁ, বিএনপিও চায় ভোটের মাধ্যমে, সবাই চায় এটা। তবে জনগণ যতদিন চাইবে অন্তর্বর্তীকালীন সরকার ততদিন থাকবে, কারণ দেশটাকে পুনর্গঠন করতে তো একটু সময় লাগে। তারেক রহমানকে হেলমেট পরিয়ে আদালতে নেওয়া হয়েছিল মন্তব্য করে ফখরুল বলেন, আল্লাহ তাদের অবস্থা তৈরি করেছে। আল্লাহর বিচার। খালেদা জিয়াকে এক কাপড়ে তার বাড়ি থেকে বের করে দিয়েছিল, তখন আমরা খালেদা জিয়ার কান্না দেখেছি, কিছু বলতে পারিনি, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। এখন শেখ হাসিনার এক কাপড়ে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়া আমরা উদযাপন করেছি, আলহামদুলিল্লাহ।
শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীরা যত হত্যা নির্যাতন করেছে তা আন্তর্জাতিক আইনে বিচারের দাবি জানিয়েছে বিএনপির এই নেতা। নেতাকর্মীদের দলের সম্মান ধরে রাখার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে, নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করতে হবে। তারেক রহমান খুব শীঘ্রই আসবেন, তা আসতে হলে কিছু প্রসিডিউর আছে, তার পাসপোর্ট সংক্রান্ত জটিলতা আছে, এগুলো কাটিয়ে তিনি দেশে আসবেন ইনশাল্লাহ। যাই হোক দর্শক, আওয়ামী লীগের অনেকে আত্মসমর্পণ শুরু করবে বলে আমরা মনে করি। এটা যুদ্ধে পরাজয়ের পর পরাজিত বাহিনী যা করে, আওয়ামী লীগ সেই ঘটনা ঘটাবে, আমরা সেটা বিশ্বাস করি। বাধ্য হবে আমরা আওয়ামী লীগকে সেটা সামাজিকভাবে আত্মসমর্পণ করতে বাধ্য করব। এটাই হতে পারে বড় ঘটনা।